Everyone, Bangla YouTuber dada চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো দেখুন, ইউটিউবের টিপস আর সাজেশান নিতে নিতে হয়তো আপনারা মেন্টালি অনেকটা টর্চার হয়ে গেছেন, যেটা সত্য কথা। ইউটিউবে ভিউজ পাওয়াটা খুবই কঠিন ব্যাপার না, খুবই সহজ ব্যাপার। আমরা যারা আছি, যাদের কাছে average mobile, average mindset, average editing skill, average time, সব কিছু মিলে যত কিছু আছে সব কিছু অ্যাভারেজ আছে, তারা চ্যানেল খুব গ্রো সহজে করতে পারে না। ফার্স্ট অফ অল রিজন একটাই দাঁড়ায়, সেটা হচ্ছে আমরা জিনিসটাকে ভ্যালুয়েবল দিতে জানি না। মানে হচ্ছে যে কাজটা আমি করছি সেই কাজটাকে আমরা ভ্যালু দিতে জানি না। এখন কি হচ্ছে, আপনি যখন একটি কন্টেন্ট বানাচ্ছেন, সে কন্টেন্টটাকে, যে কোনো কন্টেন্ট, আমি যে এই কন্টেন্টটা বানাচ্ছি এখন সে বিষয়ে আমি কথা বলছি, এখানে বিশ জন, চল্লিশ জন, তিরিশ জন যা দেখুক আমার কোনো যায় আসে না। কিন্তু আপনি যদি একটা চ্যানেলের উপর নির্ভরশীল হয়ে থাকেন, সে চ্যানেলটাকে মনিটাইজ করতে চান, তাহলে আপনাকে যে কোনো একটা কন্টেন্টে কাজ করুন, সেই কন্টেন্টটাকে রিসার্চ করতে হবে। তো এখন রিসার্চের কথা বললাম, এখন আপনারা ভাবতে পারেন ভাই রিসার্চ মানে তো অনেক সময়। অবশ্যই বন্ধুরা, বেশি দিন না, এক ঘন্টা দু ঘন্টা যদি রিসার্চ করেন যে কোনো কন্টেন্ট বানানোর সময়, তাহলে কিন্তু আপনার চ্যানেলে যে ভিডিও আছে সেটার অ্যাভারেজ ভিউ ডিউরেশন অ্যান্ড থেকে শুরু করে সেটার ক্লিক বেশি করে আসবে আর আপনার চ্যানেলে ভিউজ বেশি করে আসবে। ইউটিউবের বন্ধুরা সহজ যেটা হচ্ছে বেনিফিশিয়ারি অথবা যেটা হচ্ছে সঠিক কারণ, সেটা হচ্ছে আপনার ভিডিওটা কতজন লোকে অডিয়েন্স ওয়াচ করলো সেটা কিন্তু ম্যাটার করে না। আপনার চ্যানেলের রিচ ইমপ্রেশন সেটা ইউটিউব নিতান্তই সিদ্ধান্ত নেয় না। আপনার ভিডিও লেন্থের ওপর কোনোদিনও আপনার ভিডিও সাজেস্টেড করা হবে সেটাও কিন্তু কোনোদিনও না। আপনি আট মিনিটে ভিডিও বানান, আপনি দশ মিনিটে ভিডিও বানান, আপনি চার মিনিটে ভিডিও বানান, আপনি তিন মিনিটে ভিডিও বানান, কোনো প্রবলেম নেই। প্রবলেমটা কোথায়, আমরা ভিডিও ক্রিয়েট করতে পারি না। এখন অনেকে আছে যে ভিডিও পাবলিশ করার আগে যে সমস্ত জিনিস হ্যাশট্যাগ থেকে শুরু করে প্রপার এসইও, অনেকে বলে প্রপার এসইও করলে নাকি আপনার চ্যানেলের ভিউজটা একটু বেশি আসবে, এটা হান্ড্রেড পারসেন্ট ভুল জানকারি। এসইও করা মানে হচ্ছে আপনার চ্যানেলে ভিউজ বেশি করে আসবে, সেটা কোনোদিনও না। হ্যাঁ, এটা হতে পারে, এটা ফ্যাক্ট করতে পারে। এসইওতে আপনারা কী দেন? এসইওতে আপনারা হ্যাশট্যাগ প্রপারলি দেন। তো সেই হ্যাশট্যাগের সঠিক নির্বাচন অথবা আপনার যে ভিডিও আছে সে ভিডিওটা কী সাবজেক্টের উপর নির্ভর, সে সাবজেক্ট অনুযায়ী সেটাকে হ্যাশট্যাগ নির্বাচন করা হয়। তাই বলে আপনার ভিডিওটা বেশি করে ভিউজ আসবে সেটা কোনোদিনও না। নতুন চ্যানেল হোক, আমার চ্যানেল হোক, আপনার চ্যানেল হোক, যে কোনো নতুন চ্যানেল যদি আপনি ভিডিওটা পাবলিশ করলেন, পাবলিশ করার পর আপনার কি মনে হচ্ছে আপনার ভিডিও এসইও সঠিকভাবে করেছেন তো আপনার ভিউজ বেশি করে আসবে? কোনোদিনও না। এই গাধা মাইন্ডসেটটাকে ছেড়ে দিন। ইউটিউব আপনার চ্যানেলকে বুস্ট আপ তখনই করবে আপনার চ্যানেলে যখন দিন প্রতিদিন আপনি ভিডিও আপলোড করবেন, আপনার চ্যানেলে ভিডিও বেশি করে থাকবে, আপনার চ্যানেলের সময়সীমা বেশি করে থাকবে, মানে হচ্ছে আপনি পাঁচ মাস ধরে, ছ মাস ধরে, এক বছর ধরে কাজ করছেন, তো ইউটিউব বুঝতে পারে যে ভাই এই চ্যানেলে এইভাবে কাজ করা হয় আর এই ধরনের ভিডিও আপলোড করা হয়, তো আপনার চ্যানেলে ভিডিও সেটাকে রেকমেন্ডেশন করবে। আপনারা কোনোদিনও আশা করতে পারবেন না, হোপ করতে পারবেন না যে আমার একটা ভিডিওতে বেশি করে ভিউজ চলে আসবে। হ্যাঁ, তারাই সাকসেস হয়। দেখবেন মাত্র চারটা ভিডিও ছেড়েছে, পাঁচটা ভিডিও ছেড়েছে, নব্বই হাজার, আশি হাজার, সত্তর হাজার সাবস্ক্রাইবার বেস এনেছে। তাদের ব্যাপারটা বিলকুল আলাদা, তার ফেস ভ্যালু আছে, তারা যে ভিডিওটা বানিয়েছে আর তার যে কথাগুলো বলেছে, যে কোনো নিয়ে আপনি ব্লগ ভিডিও নিয়ে কথা বলুক চাহে অথবা যে কোনো চ্যানেল কীভাবে বুস্ট আপ করতে হয়, কীভাবে মনিটাইজেশন করতে হয়, যেটাই নিয়ে কথা বলুক, সে কথাগুলো অবশ্যই ভ্যালুবল। সে তার ভিডিও এডিট থেকে শুরু করে, তার ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে, তার ক্যামেরা কোয়ালিটি থেকে শুরু করে, তার ভয়েস থেকে শুরু করে, তার বলার ভঙ্গিমা থেকে শুরু করে, তার এক্সপিরিয়েন্স থেকে শুরু করে সব কিছু টেন অন টেন আছে, তাই তার ভিডিওতে বেশি করে ভিউজ এসেছে। এটা দেখে অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আশ্চর্য হয়ে যায়, ভাই আমরা তো নতুন, আমাদের কেন ভিউজ আসতেছে না, আমরা তো টেন অন টেন ভিডিও বানাচ্ছি, আমাদের কেন ভিউজ আসতেছে না? না ভাই, এই যে আমার আপনাদের রিতেশ ভাই আছে, এই যে বাংলা youtuber dada আছে ভাই, এখানে দিন প্রতিদিন ভিডিওস আপলোড করতে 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 প্লাস ঘষতে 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 একদিন না একদিন এই চ্যানেল সে মনিটাইজও হবে, এখান থেকে আর্নিংও হবে। কিন্তু আমাকে জবরদস্ত ভিডিও পাবলিশ করে যেতে হবে। তাই আপনার মন ভালো থাকুক, আপনার দিন ভালো থাকুক, আপনার ব্যাড ডে যাক, আপনার যেটাই যাক, কোনো প্রবলেম নেই, আপনার আপনাকে এখানে ভিডিও আপলোড করে যেতে হবে। ম্যাক্সিমাম টাইম ম্যাক্সিমাম টাইম বহুত অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা এটা মনে করে যে ভাই ভিডিও পাবলিশ না করলে কি হতে পারে চ্যানেলে। ভাই চ্যানেলে আপনার রিচ ইমপ্রেশন তো ডাউন হবে, তার সাথে সাথে আপনার বুঝতেই পারবেন না যে আপনার অডিয়েন্স যেটা কতটা ক্যাচ আপ করতে পারে, আপনাকে কতটা দেখতে ভালোবাসে, আপনারা কতটা ভিডিও পছন্দ করে, এটা ম্যাটার করে কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বেস কতটুকু ভিডিও ওয়াচ করেছে অথবা আপনার নিউ সাজেস্টেড রেকমেন্ডেশন যারা ভিউয়ার্স আছে কতটা আপনার ভিডিও ওয়াচ করেছে, এই সমস্ত জিনিস কিন্তু ম্যাটার করে। তো এটাই আমি বলবো, যখন আপনি নতুন চ্যানেলে কাজ করছেন কোনোদিনও চিন্তা ভাবনা এটা করবেন না যে ভাই আমার চ্যানেলে ভিউজ আসতেছে না। আপনি শুধু আপনার কন্টেন্টটাকে মনোযোগ দিন, কন্টেন্টটাকে ভালো ক্রিয়েট করার চেষ্টা করুন। ইউটিউব কিন্তু এটা জানে না যে আপনি এক্সপিরিয়েন্স আছেন কি আছে না। আপনি শুধুমাত্র আপনার ভিডিও বানানোর তরিকা থেকে শুরু করে ভিডিও কীভাবে বানাচ্ছেন, তৈরি করছেন, কী নলেজ শেয়ার করছেন, সেটাই কিন্তু আপনার ভিডিওতে ম্যাটার করে। আমার ভিডিওতে হয়তো বিশটা চল্লিশটা ভিউজ আসতে পারে, কিন্তু আমি জানি ভাই এইভাবেই চ্যানেল গ্রো হয়, এইভাবেই চ্যানেলকে গ্রো করতে হয়। অনেকে ব্যাড কমেন্ট করতে পারে, অনেকে পজিটিভ কমেন্ট করতে পারে, এটা কোনো ম্যাটার করে না। এই চ্যানেল আপনারা নিজে দেখবেন ভাই, আজকে যদি বলি আজকে হয়তো বিশ্বাস করবেন না, আর না বললেও তখন আমি যদি চ্যানেল মনিটাইজ করে এখান থেকে পেমেন্ট উঠাইনি তখনও বিশ্বাস করবেন না। কিন্তু আমি আগে থেকে বলছি এই চ্যানেলে অনেক টাকা ইনকাম এই চ্যানেল কিন্তু ভাই অনেক টাকা ইনকাম করবে। সেটা কিসের মাধ্যমে? এটা কি কিসমতের মাধ্যমে, না ভাগ্যের মাধ্যমে, না কিসের মাধ্যমে ভাই? কিছুর মাধ্যমে না ভাই, সেটা হচ্ছে সময় সাপেক্ষ। সময় দেবেন, ভ্যালুয়েবল টাইম দেবেন, তো সময় আপনাকে ফল তো অবশ্যই দেবে। এই চ্যানেলে হয়তো কম ভিউজ আসতে পারে, এই চ্যানেলে হয়তো বুস্ট আপ একটু কম হতে পারে, কিন্তু এই চ্যানেল কোনোদিনও ডাউন হবে না। আমি যদি ছেড়ে দিই এই চ্যানেল, তাহলে কিন্তু এই চ্যানেলটা হয়তো মনিটাইজেশনের তক না যেতে পারে। তো আমি এটাই বলবো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যে ভাই আমি ভিডিও বানাচ্ছি মানে আমাকে ভিডিও বানিয়ে যেতে হবে, কোনোদিনও হাল ছাড়লে চলবে না, সেটা আমি কথা বলবোই না। কারণ হচ্ছে হাল যারা ছেড়ে দেয় তারা ইউটিউবার অথবা কন্টেন্ট ক্রিয়েশনে যোগ দিতে পারে না। আমি হিন্দি চ্যানেলে নিজেই ভাই হতাশ হয়ে যাই, ভাই এই চ্যানেলটাকে কীভাবে বুস্ট আপ করবো, কী করবো, আগামীতে চ্যানেলটা চালাবো কি চালাবো না, আমি নিজে হতাশ হয়ে যাই। কিন্তু ভাই এই হতাশ হতাশার মধ্যেই চ্যানেলটাকে আমাদের চালাতে হবে। আমাদের কাছে সেরকম ইকুইপমেন্ট নেই, আমাদের কাছে সেরকম মাধ্যম নেই যে আমরা চ্যানেলটাকে বেশি করে মনিটাইজ করে বেশি করে আমরা সেখান থেকে ডলার আর্নিং করব। এটা আমি বলতে চাই। কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা যদি এখানে বোকা হতে থাকেন, এই যে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ইউটিউব টিপস টিপস ইউটিউবের সাজেশন দিচ্ছে, আমিও তার মধ্যে কিন্তু আমি কিন্তু ইউটিউবের কোনো দিনও টিপস আর ট্রিক্স দিই না। আমি শুধুমাত্র ইউটিউবের আপনাদের সাজেশন দিচ্ছি ইউটিউবে কীভাবে কাজ করতে হয়, কীভাবে ওয়ার্ক করতে হয়। কিন্তু বন্ধুরা, আপনারা যে ইউটিউবের টিপস ট্রিক্স দিচ্ছেন, আসলে বলুন তো কোনো কাজে দিয়েছে? সবাই এটাই বলবে যে ভালো ভিডিও বানান, ভালো থাম্বনেল দেন, ভালো এডিটিং করেন, ভালো এটা করেন, ভালো এটা করেন, সব ভালো ভালো। ভাই আপনার চ্যানেলটা কি ভালো চলবে? ভাই এভাবে চলে না। আপনারা যেটা মনে করেন ভাই, যার কাছে ভালো কন্টেন্ট আছে, যার কাছে ভালো জিনিস আছে, বা যার কাছে ভালো সামগ্রী আছে, সেই তো তার ভিডিও দেখবে ভাই। আমি যদি মনে করেন এখানে একটা ভালো ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করি, ভালো সব কিছু ফোর হুইলারের মনে করেন নতুন নতুন যে ফোর হুইলার লঞ্চ হচ্ছে, সেই ফোর হুইলার চার চাকা হোক দু চাকা হোক যেটা হোক, আমি যদি ভিডিও বানাই তো আমাকে ইউটিউবে টিপ আর সাজেশন দরকার হবে ভাই। মাথা নষ্ট করবেন না নিজেদের ভাই, ভ্যালুয়েবল কন্টেন্ট তো আমাদের কাছে নেই, তার জন্য এই সমস্ত জিনিসে আমরা সাহারা নেই। এটা আপনারা হয়তো জানেন কি জানেন না, বোঝেন না, আমি জানি না। আপনার কাছে ভ্যালুয়েবল নেই, আপনি ব্লগ চ্যানেল বানাচ্ছেন, আপনি এডুকেশন পারপাস ভিডিও বানাচ্ছেন, যেটাই বানাচ্ছেন, আপনারা ভ্যালুয়েবল জিনিস নেই। আপনারা ক্যামেরা কোয়ালিটি ভালো না, আপনার ভিডিও বানানোর ধরন ভালো না, আপনার থাম্বনেল ভালো না, সেটা তো ছেড়েই দিন, আমি থাম্বনেলের কথা ছেড়ে দিচ্ছি। আপনার চ্যানেল নতুন, আপনি ঠিকমতো কথা বলতে পারছেন না, আপনার চ্যানেলটা পুরনো না, তো আপনি কি এক্সপেক্ট করতে পারেন যে আপনার চ্যানেলে বেশি করে ভিউজ আসবে? আর আমি চ্যালেঞ্জ লাগাচ্ছি, আমার কাছে বর্তমান সময়ে যদি ভালো একটা ক্যামেরা থাকে, আমি ফোর হুইলার থেকে শুরু করে যা আছে সেটা আমি ভিডিও বানালাম, লেটেস্ট লেটেস্ট চ্যালেঞ্জ লাগাচ্ছি ভাই, একদিনে দশ হাজার, একদিনে এক হাজার, দুই হাজার ভিউজ আসবে। কারণ হচ্ছে valuable content must be YouTube চায় যে ভ্যালুয়েবল কন্টেন্ট। আমরা অনেকে মনে করি ভাই ইউটিউব চ্যানেল গ্রো হচ্ছে না, ভাই একটা মাথা সহজভাবে কথা ভাবুন যে যারা ইউটিউবের ভালো চলছে, যাদের ভিডিও চলছে, তারা কি ইউটিউবের কোনো দিন সাজেশন অথবা টিপস দেখেছে? দেখে নেই ভাই। আপনারা কি বলবো, ইউটিউবে টিপ অর ট্রিক্স কোনো কিছু হয় না। ইউটিউবে জাস্ট আপনার এক্সপিরিয়েন্স ম্যাটার করে। আপনার এক্সপিরিয়েন্স যতটা হবে তত আপনার চ্যানেল গ্রো হবে। আর সময় সাপেক্ষ, আপনি যে কোনো চ্যানেল চালান, আপনার সময় নেবে, সময়টাই হচ্ছে মেন। তো নেক্সট ভিডিও নিয়ে আসতেছে বন্ধুরা, তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।